হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। তো প্রত্যেক দিনের মতন আজকেও আবার আর একটা গার্ডেনিংয়ের ভিডিও আপনারার লগে শেয়ার করমু। তো দেখতে থাকউক্কা আমি কিলাখান কচু রই আর বাংলাদেশ থাকি কচু আনছি, দেখউক্কা কিলাখান কচুর গেরা আইছে। আর আমি বাংলাদেশ থাকি বেগ, যে বেগও আনছি ও বেগও বান্ধিয়া, মুখি দি মাটি দি, বেগও বান্ধিয়া গ্রিন হাউসের ভিতরে রাখি দিছিলাম। আর দেখউক্কা এখন কিলাখান কচু অইছে মাশাআল্লাহ। তো এখন দেখাইরাম আমি আত দি যাতাইয়া কিলাখান মানে মাটি টাইট, আমি সাফ মাটি দিয়া তো রাখছিলাম, একবারে টাইট করি মাটির ভিতরে হারাইয়া মুখিরে আর বেগও বান্ধিয়া তো রাখছিলাম। আমি বাংলাদেশ থাকি আওয়ার পরে একটু টায়ার্ড আছলাম, তো আমি আর আমি বেগ ফাড়িয়াও খুলমু আর আপনারারেও দেখাইলাম। আমি আজকে থুড়া রইমু, রইয়া আপনারারে দেখাইমু। দেখউক্কা কতটা সুন্দর অইছে মাশাআল্লাহ, কতটা সুন্দর অইছে। চাইরোবায়দি গাছ আর গাছ, ভিতরে আমার আরও মুখি আছে, দেখা যার উঠের যেনে, ও দেখউক্কা উঠের কতটা দেখা যার। তো আমি কিলাখান রই আপনারারে দেখাইমু। আর আমারে এক ভাই না বইন আমি জানলাম না, তো আমারে কোয়েশ্চেন করছিলা যে আপা কোন মাটি তুমি ইউজ করো। তো আমি ইউজ করি মাল্টি পারপাস মাটি আমি ইউজ করি। তো বেগ দেখাইলাম, যদি নামও কোনো ভুল হয় তো দেখতা পারছেন, আশা করি বুঝতে পারছেন। আমি এই মাটি সব সময় ইউজ করি। আর এখন আমি ইউজ করমু কোন মাটি, এটা গেছে বছরের মাটি আমি ইউজ করমু। এটা লাগি আমি চাইরাম না ওয়েস্ট করতাম অত মাটি, আর কচু যেসা জায়গাতেও হয়, এর লাগি আর নয়া মাটি ইউজ করলাম না। দরকার পড়লে নয়া মাটি আমি ইউজ করমু। মুখি বাঙ্গি, বাঙ্গিয়া কিলাখান রই আপনারারে দেখাইরাম এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখউক্কা তলেদি কিলাখান জোর ছাড়ছে, দেখতা পাররা কিলাখান জোর দিছে। এখন আমি একটা একটা করিয়া সুন্দর করি ভাঙমু, এগুলো যেহেতু বেশি জোর নিচেদি। তো আমি এখন একটা খুলি লিছি অলরেডি, এখন আমি আর একটা খুললাম। তো দেখউক্কা তার কিলাখান জোর ছাড়ছে, আর যে ছোটো ছোটো মুখি কিলাখান অইছে। তো আমি রোয়া স্টার্ট করিলাম, শুরু করিলাম। এখন আমি কিলাখান রইরাম আপনারার লগে শেয়ার করমু। তো আমি বেশি দিতাম না, দুইটা অথবা তিনটা করিয়া দিমু, কিতা লাগি তো বেশি জঙ্গল অই যায় পরে আর গাছ বলে না। আর এই জন্য দুইটা তিনটা করি দেই, দেখবা টব ভরি যায়। তো আমি দিরাম কিলাখান দেখউক্কা আপনারা, নিচেদি মাটি কতখান রাখছি আমি, টবর কতখান। কিতা লাগি জোর ছাড়ে নিচেদি পরে আর নিচেদি মাটি দেওয়া যায় না, মাটি হরাইল যায় না, গাছ যে সময় বড় অই যায়। তো আমি বড়গুন বাছি বাছি আগে হরাইরাম।
আমি ই টবো তিনটা রইলাম, আমার রোয়া শেষ। আমি ও বালতিত রইমু, তো আমি সাদা বালতি যতটা আছে অতটাতে আমি কচু রইলাম। তো আমি মাটি লইরাম, এখন দেখাইরাম আপনারারে। এখন আমি টব আনলাম আর একটা রইবার লাগি। তো আমি এখন একটা রইয়া রইয়া গিয়ে টব গিয়ে লইয়া আই একে। কত জোর আর কত হেলথি জোর, কিন্তু এই গরম যে পাইছে, গরমের লাগি। এখানে দুইটা মুখী, তো আমি জোড়া ছাড়াইয়া রইমু, কিতা লাগি যে জোর দিলে এর লাগি। তো এটা 2 সপ্তাহ যাইতো না, দেখবা কিলাখান পাতা ছাড়ছে। আরও আছে আমার ঘরের ভিতরে কচু, তো কিলাখান রই আমি দেখাইমু গেছে বছরের কচু। ওলা মুড়া বানছিল গার্ডেনও, তো আমি তুলিয়া আর গরম নিছিলাম কি নিয়া রইয়া আমি আস্তা বছর খাইছি কচু ঘরের ভিতরে। তো ওগুলো দেখাইমু আমি কিলাখান রই। তো এখানেও আমি তিনটা দিলাম, তিনটা তিনটা দিমু, তাহলে বেশি দিলে ঝাপসা হয়ে যায়। আর একটা দিলেই তো চিন্তা করলাম, আর একটা ছোটো দিলেই, আর একটা দিলেই আমি একটু একটারে মুভ করলাম, করিয়া ওখানে দিলেই না ওই তো নাই, চিন্তা করলাম, চিন্তা ভাবনা করিয়া হইতো না। আমার ওগুলো ভালো আলহামদুলিল্লাহ, তিনটা তিনটা। আমি আরও টপ আনি, তো আমি আরও একটা রেডি করলাম আর এক বালতির মাঝে। তো আমি সব মাটি গেছে বছরের মাটি লাগাইলাম, যে সময় ফুসতো নাই তো আমি বস্তার মাটি ইউজ করবো। আর এখন যত সময় আমি চালাইতাম পারবো তত সময় আর বস্তার মাটি ইউজ করতাম না আর কি। তো এখন আমি রইম। যত মুড়ো যাইব কচু তত তার জোর ভালো থাকবো, বলে মুড়ো বেশ করে মাটি থাকতে হইব। আমি কেন রইলাম। আর কচু যত পাতলা করে রইবা তত ফল ভালো পাইবা। আর যত গাড়ি করে রইবা টাইট থাকবো আর কিতা হইতো না। এখন আমার গার্ডেন মাটি শেষ হয়ে গেছে, গেছে বছরের টপর মাটি, এখন আমি বস্তার মাটি ইউজ করবো।
ই মাটি যে বালা মাটি, চেরাও উঠে খুব সুন্দর, আর যেটা বিচি রইবে এত সুন্দর অইয়া উঠে। এখন আমি ভাঙ্গিয়া ফালাইলে পরে আর আমি কুনু মাটি ইউজ করতাম নায়, যা মাটি এখন দিবার দিছি, পরে খালি ঘাস দিমু, কয়েকদিন পরে পরে ঘাস দিমু। তো দেখো, এটা গেরা মুখী, দুইটা মুখী এখানে মনে হয় রইতে সময় রইলিছিলাম, আর এখন তো সুন্দর গেরা ইচ্ছে ভাঙ্গি গেছে একটা গেরা। এটার এক সাইড করিয়া রইল। গেরা যেহেতু ভাঙ্গি গেছে, তারে অন্য রাখি দিলাম, তার মার কুচো। বাঁচলে বাঁচতে পারে, কি তারে পরাইয়া লাভ নাই। তো এখানে আমি দিলাম আরো একটা। দেখো, বাংলাদেশ থাকি আনছি করি কত মুখী। আর এই দেশ থাকি রইলে তো বেশি রইলে মনে হয় 15-20 পাউন্ডর মুখী রইলাম মানে। আর ইন্ন তো দেশ থাকি আনছি, আমার বাপর খেতর মুখী। দেখরানি কিলাখান অইছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর কত টব অইব, দিছি আর তো খালি মুখির বাগান, আপনারা দেখবা। ওই যদি আল্লাহ যেদিন কত মুখী রইছে দেখরানি, আরো কত টব অইব হিসাব ছাড়া। আমি আরো কত টব রইয়া হারছি দেখউক্কা। কই রইলেই একবারে দেখাই মানে। মশা টশা ইয়া বই যার। মশাও আছে লন্ডন, একটা দুইটা। এলে তারা সাধু আছে, কামড় মারে না বাংলাদেশের লাখান। এক জান পাচ্ছে। তো ছোটগুন তো আমি দুইটা দুইটা করি দিলাম, কিতা লাগি কিন্তু সুন্দর লাগবো, ফুলর লাখান। কচু তো খুব সুন্দর হয়, তারা লাইক ক্লিন জিনিস। তো এর লাগি এটা দুইটা দুইটা দিছি, যাতে ফুলর টব লাখান থইতাম পারি আর কি সুন্দর করি। তেবু আমার মুখী রওয়া শেষ না, কতটা রইছে, ইয়া আল্লাহ, আরও রইছে। আমার হাজবেন্ডে কইলে তানরে দিতাম কতটা, তাইন রইতা। তো আমি এখন লইয়া তো রাখলাম তানোর লাগি কতটা। <laughs> এখানো যার যার পাপে জানে না নি। <laughs> তাইন তানোর রইবারে কিলা রইন। আমি আমার জান লইয়া ইয়ানছি, ইয়ানছি। তোকে মাইন্ড করবা না, এটা ডং ডাং করলাম আর কি। ডং ডাং করলে না ভিডিও একবারে কইট কইট হয়ে গেছে, ভালা লাগে না আমার নিজেরও। এটা আপনারার ভালা লাগতো কিলা, অত লম্বা ভিডিও বোরিং লাগবো। এর লাগি তো আমার আর তিনটা রইছে, তো তিনটা চাইরটা রইছে, আমি একটা পরে হইলাম। আর এটা যেত গেরা দিয়ে বাচ্চা দিল, দেখেন বাংলাদেশের মুখী। আর আমার বাপে তো আর ভিডিও দেখবা বাংলাদেশ থাকি বইয়া বইয়া। দেখো, এটা মাটিয়ে নালি পাতা না, ওখানে আরও লাগের মাটি। আমার হাজব্যান্ডে কইছইন মাটি শেষ করিয়া আনলে তারপরে গিয়ে মাটি লইয়া আইয়া। শেষ। এখন মাটি লইরাম, দেখো কিলাখান। যার মনে যেলাখান কয় ওলাখান লইবা মাটি, কোনো অসুবিধা নাই, বস্তা থাকি। আচ্ছা। এখন লইলাম। তো আমি ওগুন রইতাম না, হউ টব থাকি আনতাম চিন্তা করলাম। হউ টব যে লম্বা লম্বা অইছে। আমি আরো কি আনি গ্রিন হাউসের ভিতরে থাকি। অনু আর এক সোনার রূপা লইয়া আইলাম। এখন বড় অই যার বেশি। আর I think তলেদি জড়ও ছাড়ি দিছে, ওই তলেদি জড়ও আইছে। তো কইতে আর এখন বাদে, এখন বাদে রইমু, থুড়া ডেম ছাড়ছে, ওখান থাকিন রইছে। তো ওখান থাকিন বাছিয়া কয়েকটা রইলাই যেন। তো আমি কিলাখান বার করি, আপনারা দেখউক্কা। ও দেখউক্কা, কত সুন্দর অইছে। আমি মুখী বাংলাদেশ থাকি আনিয়া ব্যাগর ভিতরে যেলাখান থইছি, ওলা টবর ভিতরে আমি মুখী মাটি দিয়া আর মাখাইয়া আর বালাইলা সুন্দর করি টবর ভিতরে হারাইয়া যাতাইয়া তো রাখছি। তারা খুব সুন্দর করি উঠছে, তারা গ্রিপ করতে পারছে মাটির ভিতরে। তো মুখী যত মাটি দি ঘুরবা, অত আরও বেশি আর কি বালা অয়। একবারে চাপ মাটি দিলে খুব সুন্দর করি উঠে। আর দেখউক্কা কিলাখান বাঙ্গের ইগুন, তো ইগুন পুরা টাইম মতো রইতাম পারাম করি খুব সুন্দর করি বাঙ্গের। আমি রইলাই লম্বা লম্বা গেরা যেগুন বেশি দিলাইছে, ওগুন দেখি এখন রইলাম আর কি। আর একটু আন্দাইর আন্দাইর যার। ঘড়ি মনে হয় এখন 8:30 গেছে। তো আমি রইলাই, ঘরো কত কাম আছে, কাম করলে না ঠিক আছে, বাট করা লাগে তো কাম, না করলেও চলবো। কেউ গাইলেই তুললেই তো নাই, কেউ মারতো নাই, বাট নিজের কাম নিজে করতেও হইবে। তো আমি এখন রইলাই। ও দেখো, আর লাগে লতা উতা আইয়র রে সোনা, ইয়া আল্লাহ বাঁচা। গেরা ইয়া বরি যার, লতা উতা আইয়র। তো দোয়া করবা লতা খাইতা, আপনারাও খাইবা নে ইনশাল্লাহ। আর আমি খাইতাম করি দোয়া করবা বেশ করি <laughs> সকলে, যে লতা খাইতাম। বাংলাদেশ তাইন মুখী আনছি, হলিডে গিয়া বড় সম্পদ লইয়া আইছি আর কি। তো সম্পদে যাতে বেশি বেশি করি লতা দেয়, দোয়া করবা। তো আমি তিন গেছা তিন গেছা করি রইরাম বালতিত। তো চাইছিলাম সাদা বালতিত এক জাত সব করতাম, তো কত বালতি নষ্ট অই গেছে আর কি, একটার ভিতরে একটা হামাই গেছে আর ফাটিয়া ফাটিয়া যায় আর কি।
তো এগুন রইয়া শেষ আমার। এখন আমি আরও থুড়া সাইডে মাটি দিয়া আর এগুনতরে আরও যেটা রইছে তো রাখমু। আর পরে আবার একদিন অবসর অইয়া কি রইমু। তো আমার মুখি রওয়া আপনারারে দেখাইলাম আর কি, আমি কিলাখান রই। আর গেরা তুলি তো আর আপনারারে কইলাম কিলাখান একবারে। তো এখন যেগুন রইছে আমার, ওগুন আমি ওলাখান মাটিত তো রাখলাম আর কি সুন্দর করি। তো ইয়া আরও আমার মুখি আছে, আপনারারে দেখাইমু ইনশাআল্লাহ। কারা কারা দেখতা মেসেজ দিন যেন। আমি অত মুখি রইছি আর কি, আমার গ্রিন হাউসর ভিতরে আছে মুখি আরও এক টবর মাঝে যতটা রইছে আরও কত বালতি অইব। তো এভরি ইয়ারও আলহামদুলিল্লাহ আমার কচু হয়, যত কচু হয়। তো কচু গাছো আমি কিতা দেই আপনারার লগে শেয়ার করমু, আর কিলাখান অত কচু হয়, কিতার লাগি হয়, তাও আপনারারে দেখাইমু। আর আমি আর এক চুন্ডি মাটি দিলেই কদিন পরে তারারে ডুলাই মানে তারা ওটা আছে আরাম হয়ে থাকবো, ভালাও থাকবো আর কি তারা। তো আমি আপনারার লগে মাতিয়া শেষ করিলাম। আপনারা আমারে কমেন্ট করবা সুন্দর করি, আপনারার মতামত জানাইবা যে রোয়া সুন্দর অইছে নি। আর বদলাইলছি ছোটো টব থাকি আমি মুখগুন খুলিয়া বড় টবো লইছি। কিতা লাগি আমার হাজবেন্ডের যখন মাটি শেষ অইলে না কিন্তু মাটি আইতো নায়। তে মাটি শেষ করিলেই সকলটিন তো মাটি আইব। তে আর শেষ করিলেই দেন, শেষ করলে না আরও প্রবলেম। একটা দিয়া। আর ও দেখো, একটা জিনিস পড়লো যেনে মাটি, তো ওটা পড়বার জিনিস নি কওছাইন। সোনার দাম ইটা মুখি মুড়ার মাঝে। ও যেনে পড়ছে, কিলা পড়লো, লুকাইয়া থাকিও জানবাচ্ছে না। আমি পাইলিছি। তো রইলিছি, আমার রোয়া শেষ। এখন আমি রইলাই দিন। তো কয়েকদিন পরে আমি গ্রিন হাউসর ভিতরে রাখলে খাড়া খাড়া বড় অই যিবো। আর কয়েকদিন পরে তারারে আরবার আমি রইলিমু আর কি। তারা বলবো, বড় অইবো, বারা থাকি যতক্ষণ বড় অইবো, গ্রিন হাউসর ভিতরে থাকলে ডাবলে ডাবল বড় অইবো। আমি গুড়িয়া দিলাইলাম তারারে সুন্দর করি। তে বড় অইছে। এখন তারা ছোটো একটা ফটো রাখো। দেখো গাছ আইলে মাটি কিলাখান বইছে। আসলে এনজয় করবো তো, পাখার মাঝেও তো বাজার ঘুরিয়া ঘুরিয়া মুখি মুড়ারে জোর ফুকাইতো না। তার একটা টব আমি ছোটো একটা আনি আর সমাপ্তি দিলাম আমি ভিডিও। এখন আমি অগুনতারে তো রাখমু গ্রিন হাউসর ভিতরে ছোটো ছোটো টবে টবে লইয়া, তো বড় অই যাবার কচু সকাল সকাল খাইলাম। তো যেটা জোর ছিড়ছে, ওটা জোড়াইন হারায় তো রাখলাম, কই বাংলাদেশ থেকে আইছে, এখন জোর টরিতে ফালাইবার কোনো দরকার নেই, সুন্দর করি রাখি দিলাম। আর আমার মাত শুনিয়া কেউ মাইন্ড করবা না, এটা ডং ডাং করি ভিডিও দেখতা, এনজয় করতা, বুঝছেন নি? মাইন্ড করবা না প্লিজ।
ভিডিও দেখবা, ফুল ওয়াচ করবা। এক ভিডিওর মাঝে কতবার কই, পুরা ভিডিও দেখবা, হাসেও দেখবা, ভালা লাগবো। সিলেটি মাত শুনবা, বুঝছেন? আর কিতা কররা মা মই অকল জানাইবা। ও শেষ আমার বস্তা বস্তি। ইয়া আল্লাহ, উবা আমি লাঙ্গার বান্দি দেখাই। সকলতারে কষ্ট, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। তো দেখউক্কা আমি কত মুখি চাষ করছি আজকে টবর মাঝে। তো মুখি রইছি কইলাই, সহজ ভাষায় কইলাই আপনারা বুঝবা। তো কত সুন্দর করি মুখি রইছি আমার গার্ডেনর টবো। তো কিলাখান অইছে আজকে মুখি রওয়া জানাইবা। আর আমি তো মাশাআল্লাহ এনজয় করছি, বাংলাদেশ থাকি মুখি আনছি, রইছি, খুব সুন্দর অইছে আলহামদুলিল্লাহ। তো সকল ভালা থাকবা, আজকে পর্যন্ত আমার ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।